না, দেখুন, আমরা তো চাইবো যে মানুষের যেন কোনো সময় কোনো মুমূর্ষু রোগী বা যে কোনো মানুষের যাদের রক্তের চাহিদা আছে তারা যেন এইটা কোনো সময় না অভাব পূরণ করে, যে না আমি একটা রক্ত পেলাম না বা কিছু। আমরা এর জন্য অফুরন্ত ব্যবস্থা রাখি যাতে একশো মানুষ কেন তার বেশি যদি ওনারা নেয় আমরা দিতে রাজি আছি। মোটামুটি আশি জনের রক্ত দেওয়া হয়ে গেছে, আরো কিছু মানুষ দেবে, এমনকি হয়তো সব মানুষ দিতেও পারবে না, কেননা যা ওরা তো একশো জনের বেশি নেবে না, ওদের যা ইয়েটা রয়েছে। আর আমরা চাইবো যে প্রত্যেকটা মানুষ আসুক, আর প্রত্যেকটা ওয়ার্ড, আমাদের তো প্রত্যেকটা ওয়ার্ডে হয়, এটা আর নতুন কিছু না, আমরা প্রত্যেক বছর এই রক্তদান উৎসবটা করে থাকি, যাতে পরে বিপদে না মানুষ পড়ে। এর জন্য
এই যে উৎসবে পরিণত হয়েছে, বলেছিল উৎসবে হচ্ছে, সেখানে রক্তদানটা একটা উৎসবে পরিণত হয়েছে, এটা নিয়ে কিভাবে দেখছেন?
হ্যাঁ, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই রক্তদান করে। আমরা তো চাই যে প্রত্যেকটা মানুষ রক্ত দিক, প্রত্যেকটা মানুষের রক্ত যাতে কাজে লাগে, এরকম আমরা ব্যবস্থাই রাখি যে কেউ যেন এসে ফিরে না যায় যে রক্ত কার্ড পেলো না, এর জন্য সব সব মানে যার যখন দরকার হয় আমরা দিই। আমরা আসলে রক্ত দানে বিশ্বাসী, রক্তপাতে বিশ্বাসী না। চৌত্রিশ বছর রক্তপাত হয়েছে, তা সেখান থেকে আমরা এখন রক্ত দান করছি, এটাই তো আমাদের কাছে অনেক। মানুষকে আমরা পরিষেবা দিতে পারছি, সব রকম পরিষেবা আমরা দিয়ে থাকি বা আমরা দিচ্ছি।
দিদি, আপনার নাম আর
আমার নাম রীতা রায়চৌধুরী, আমি সাউথ দমদমের নয় নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি।
ব্রাত্য বসুর নির্দেশ যে এই গ্রীষ্মকালীন সময় গ্রীষ্মকালীন সময় মানুষের প্রয়োজনে রক্ত হয়, প্রয়োজন হয়। রক্ত তো কোনো কলকারখানায় তৈরি হয় না, সেই কারণে আমাদের আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা, আর আগে আমাদের পরিচয় আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন মানবপ্রেমী সৈনিক হিসাবে, তার জন্য মানুষের প্রয়োজনেই আমরা এই রক্তদানের ব্যবস্থা করি।
দাদা, কতজনের টার্গেট আছে রক্ত?
আজকে একশো জন রক্তদান।
কি বার্তা দিচ্ছ?
বার্তা কি, মানুষে এগিয়ে আসুক, রক্তদান সম্পর্কে সচেতনতা বাড়ুক। অনেকে বড় লোক আছে বা ধনী আছে, ভাবে আমার এইটা প্রয়োজন নেই, কিন্তু রক্ত দেওয়াটা একটা সামাজিক কর্তব্য। এই জাস্ট আমার আমার কলিগ পৌর প্রতিনিধিরা।
গেট কারা কারা ছিল?
রক্তদান ছাড়া তোমাদের আর কি কি কর্মসূচি হয়?
আজকে এই মেডিকেল চেক আপ হচ্ছে আর এই রক্তদান হচ্ছে।
দাদা, ছাব্বিশে ভোট আসতে চলেছে, আজকে দাঁড়িয়ে কি বার্তা দেবে সাধারণ মানুষের জন্য?
ভোট কি আমাদের তো ছাব্বিশে আমাদের কোনো ব্যাপার নেই, তার কারণ আমরা সারা বছর যারা পড়াশুনো করে তারা পরীক্ষার আগের দিনের কথা ভাবে না। আমরা সারা বছর পড়াশুনো করি, আমরা মানুষের পাশে থাকি। আর কাজ যারা করে তাদের ভুলও হতে পারে, কাজ যারা করে না তারা শয়তান।
দাদা বলো,
ভোট নিয়ে কি কোনো চাপে বা
না, আমাদের কোনো চাপ নেই, আমাদের চাপ নেই। ওই যে একটা লোক, একটা পাগল বেরিয়েছে, যিনি প্রথম প্রথম বলতেন আমি বিদ্যাসাগরের দেশের লোক, গামছা পড়া পান্তা ভাত খাওয়া লোক, সনাতনী, এখন উনি উন্মাদ হয়ে গেছে। একটা জগন্নাথ মন্দির ওনাকে কুপোকাত করে দিয়েছে মেদিনীপুর জেলায়। আজকে পুরীর থেকে লোক বেশি মেদিনীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি জগন্নাথে উপস্থিত হচ্ছে। অতএব আর নিজেই একমাত্র হিন্দুত্বের ঠিকাদারি ওই সনাতনী, সে আর বলতে পারবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার মন্দির যেমন বানিয়েছেন, তারাপীঠের মন্দির সুন্দর করে তৈরি করেছেন, কালীঘাটের মন্দির, দক্ষিণেশ্বরের মন্দির। অতএব আমরা যারা তৃণমূল কর্মী বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা সনাতনী, আমরা হিন্দু, এই বিজ্ঞাপন বোর্ড লাগিয়ে ঘুরতে হবে না। মানুষের গ্রহণযোগ্যতা বাড়ে বিপদে আপদে প্রয়োজনে মানুষের পাশে থাকলে, সে হিন্দু হোক, অন্য জাতের হোক, অন্য ধর্মের হোক, তাতে কিছু যায় আসে না। কারণ আজকে যারা রক্ত নিয়ে দিচ্ছে, এই রক্ত তো কেউ নেবে? রক্ত নেওয়ার আগে কি কে সে জিজ্ঞাসা করবে এই রক্তটা হিন্দু না মুসলমানের, এটা সনাতনীর না মেদিনীপুরের রক্ত? অতএব আমি ধিক্কার জানাই, আমি ধিক্কার জানাই ওই যে ওই ধরনের লোকরা যারা তৃণমূল কংগ্রেসে থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়স্থলে বেড়ে উঠেছে, এখন সব থেকে বড় হয়ে গেছে। কারণ রামায়ণ যদি লেখা হতো না, মহাভারত যদি লেখা হতো না, যদি মীরজাফর আর বিভীষণ না জন্মাতো, এ যুগের রাজনীতিতে পশ্চিমবাংলার সেই বিভীষণের নাম হলো সেই সনাতনী অধিকারী, যার নিজের বাবার পরিচয় তিনি সঠিকভাবে বলতে পারছেন না। কার বাবা, তার বাবাকে কখনো বলছে মোদি আমার বাবা, কখনো বলছে শিশিরবাবুর ছেলে আমরা জানি, আবার এবার শুনবো অমিত শাহ আমার বাবা। তার তো ঠিক নেই, যার বাবারই ঠিক নেই তার রাজনৈতিক কোনো প্রতিক্রিয়া দেওয়ার আমরা তৃণমূল কর্মী হিসেবে প্রয়োজন মনে করি না। সবাই ভালো থাকবেন, রক্তদানের সচেতনতা বাড়ুক। এবং একুশে জুলাই আমাদের রক্তদান তিরানব্বই সাল একুশে জুলাই হয়েছে বলেই দু হাজার নয় এসছে, একুশে জুলাই হয়েছে বলে পরিবর্তনে দু হাজার এগারো সাল এসছে। একুশে জুলাই তিরানব্বই সাল ওই ঘটনা যদি না ঘটতো, দ্বিতীয় স্বাধীনতার রক্ত দেওয়া যেতে না হতো, তাহলে আমরা দু হাজার নয় বা দু হাজার এগারো এই পরিবর্তনের পথ দেখতে পারতাম না। সবাই ভালো।